এখন আছি মহিষাসী মহিষাসী মোহাম্মদ গার্ডেনে। সেখানে আসলাম, দেখলাম সুন্দর একটা পরিবেশ। এখানে এসেছি আমরা ঘুরতে, ঠিক আছে, আমরা কয়েকজন বন্ধু মিলে এসেছি। তো এখানে এসে দেখলাম অনেক ভালো একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। তো আজকে আসলাম, অনেকটা আনন্দ করলাম, মজা করলাম। তো আপনারা আসতে পারেন এখানে মোহাম্মদী গার্ডেনে। তো আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ। তো সবাই এখানে ঘুরতে আসতে পারেন, মোহাম্মদ আলী গার্ডেন, সুন্দর একটা পরিবেশ। জীবনে করেছি ভুল, তোমাকে পেয়েছি সব হারালাম, জীবনে চেয়েছি যে সব। দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া দেখাবো আপনাদের। এই যে ঘোড়া, সুন্দর সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন। এখানে কি সুন্দর ঘোড়া বসে রয়েছে, খাড়িয়ে রয়েছে, ঠিক আছে। অনেক সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ। এখানে আপনারা আসতে পারেন ঘুরতে। জীবনে চেয়েছি যারে, পেয়েছি তারে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।